সুবহানাল্লাহ। সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলে দেখেন, আল্লাহর নবী হাদিস শরীফের ইরশাদ করে, সেই ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে হলো চারটা শব্দ আছে, চারটা শব্দ উচ্চারণ করলে চারটা জান্নাতের মালিক হইয়া যাবে। আর বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে হলো 19টা অক্ষর, 19টা অক্ষর ওই জাহান্নামের 19টা প্রহরী, জাহান্নামের আগুন তার মাপ হইয়া যাবে। জাহান্নামের মধ্যে ফেরেশতারা হাঁটতে থাকবে, জাহান্নামীরা বলবে এই আগুনে আমরা পুড়ি, তোমরা কেন পুড়ো না? ফেরেশতারা বলবে ও জাহান্নামীরা, আমাদের কপালের মধ্যে কি লেখা আছে দেখো। জাহান্নামীরা দেখবে ওই ফেরেশতাদের কপালের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরেশতারা বলবে যে আমাদের কপালের মধ্যে বিসমিল্লাহির রহমান লেখা, এই জন্য জাহান্নামের মধ্যে তো আমরা হাঁটি আগুন স্পর্শ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, জাহান্নামের আগুন থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে পরিত্রাণ দিবে। আর তার জন্য জান্নাতে চারটা নহরের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করবেন। যেহেতু বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে চারটা শব্দ আছে, জোরে কোন সুবহানাল্লাহ। বেশি বেশি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম যে ব্যক্তি পড়বে, আশেপাশে শয়তানগুলি ধোঁকা দিত, এগুলা হলো সীসার মতো গলে যাবে, শয়তান আর ধোঁকা দিতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, খিদা লাগছে কোন কোন ব্যক্তির? আল্লাহু আকবার, আল্লাহ। খিদা লাগছে নাকি? খিদা লাগে নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে মাইক ভালো বোঝা যেত না, লাগলেও কইব না। কিছু কিছু আছে নাকি আব্দুর রহমান? হালকা মধ্যে, হালকা না, হালকা নাস্তা আছে, হালকা নাস্তা আছে। আচ্ছা নাস্তা তো নাস্তা, হালকা হচ্ছে কি? বহু চালাক বাঙালি, হালকা নাস্তা আছে, বুঝছেন কথা। কিছু কিছু নাস্তা পাইবেন আর কি। এই আল্লাহ পাক যেন কবুল করে নেন। 9 তারিখের কথা মনে আসেনি? জুলাই 9 তারিখে, জুলাই মাসের 9 তারিখে, 9, 10, 11 জুলাই মানিকগঞ্জ দরবার শরীফে কিসের মাহফিল? সবকের মাহফিল, জিকিরের মাহফিল। সারা বছর যা জিকির করছেন 9 তারিখ পর্যন্ত কাজ কাম সব সংক্ষেপ করে সারা দিন রাত জিকিরের খেয়ালের মধ্যে থাকবেন। আল্লাহু আকবার।
হাত নামান। জিকির বেশি বেশি করলে জীবনের বহু ক্ষতি হতে পারে। জিকির বেশি করলে আল্লাহ নারাজ হয়ে যাবে। জিকির বেশি করলে শয়তান কুমন্ত্রণা দেবে। জিকির বেশি করলে কি হবে? ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে বেশি বেশি জিকির করো, অবশ্যই তোমরা সফল কাম হবে। তোমাদের পারিবারিক জীবন, তোমাদের শিক্ষা জীবন, তোমাদের রাষ্ট্রীয় জীবন, তোমাদের ধর্মীয় জীবন, তোমাদের ব্যবসা জীবন, সকল জীবনের সকল ক্ষেত্রে আমার বান্দা যখন বেশি বেশি জিকির করবে, আমি আল্লাহর স্মরণ করবে, ওই বান্দা তখন প্রত্যেকটা কাজ তার সফল হয়ে যাবে। কাজেই বেশি বেশি জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এই দোয়াগুলি বেশি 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 পড়তে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আবু হুরায়রা, এমন দিন আসবে মানুষ সকালে মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। এমন দিন আসবে সন্ধ্যায় মুমিন থাকবে, আবার সকাল ভোরে কাফের হয়ে উঠবে। ওই দিনটি আসার আগে আবু হুরায়রা বেশি বেশি আমলের মাত্রা বাড়াইয়া যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বেশি বেশি পড়ি, বেশি বেশি পড়ি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি। এটা আল্লাহ নবী যদি পড়তে পারে, আপনি আমি কি? এটা পড়লে ঈমান মজবুত হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, হে আল্লাহ তোমার ফজল করম থেকে তুমি আমাকে ভরপুর করে দাও। আল্লাহ বলেন, বান্দা যখন এই দোয়া পড়ে, আমি তখন বলি ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলেন, আমার অফুরন্ত ভান্ডার থেকে আমি আমার বান্দাকে যাকে ইচ্ছা করি তার রিজিকে ভরপুর করে দিই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু এগুলো তো বান্দা বলে না, এগুলো বান্দা বলে সারাদিন খালি চিন্তা, চিন্তা কম জিকির বেশি। রাজি আছে? হাত নামান। টেনশন কে করবে? আপনার টেনশন কে করবে? যিনি সৃষ্টি করছেন টেনশন তার, যিনি সৃষ্টি করেছেন খাবারের টেনশন তার, যিনি সৃষ্টি করেছেন নিরাপত্তার টেনশন তার। বান্দার উচিত হলো ইবাদত বন্দেগীতে মশগুল হওয়া। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেন, বান্দারে আমার ইবাদত বন্দেগীর মধ্যে মশগুল হয়ে যাও, যে পর্যন্ত না তোমার মৃত্যু, তোমার মৃত্যুবধি পর্যন্ত আমার ইবাদত বন্দেগীর মধ্যে মশগুল হয়ে ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, যখন ভুলে যাও আমাকে স্মরণ করো। আর আমার যেই বান্দা ঈমান আনলো, মুখলেস হয়ে গেল, আমি আল্লাহর প্রতি এটা ওয়াজিব হয়ে যায় আমার কুদরতের প্রতি, আমি আমার ওই মুমিন বান্দাকে সাহায্যের জন্য হাত বাড়াইয়া দিই। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার মুমিন বান্দাকে আমি সাহায্য করব, আমার কুদরতের উপর ওয়াজিব হয়ে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব জিকির করলে সফল কাম হওয়া যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই জিকির হলো মানিকগঞ্জের, এই জিকির বিএনপির, এই জিকির আওয়ামী লীগের, এই জিকির জাতীয় পার্টির, এই জিকির খেলাফত মজলিসের, এই জিকির জামাত ইসলামের, এই জিকির কার? মানিকগঞ্জে মারামারি বাঁচে কি করবার লিগে? ও দরবার সাথে মারামারি বাঁচে কি করবার লিগে? আমি জিকির করি আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্যা কি আছে এটা? যেখানে যা শিখলাম, জানলাম, সবাই সমবেত হয়ে জিকির করি, সমস্যা কিছু আছে? মানিকগঞ্জ আমরা এই জিকির মানুষদেরকে, লক্ষ লক্ষ মানুষদেরকে জিকির শিখাই, এটা কি উপকার হয়েছে? উপকার হয় না? উপকার পান নাই? ভালো লাগে নাই? তাহলে সমস্যা কোন জায়গা? অসুবিধা কোন জায়গা? নাকি মারামারি বাজাবেন খালি? রুহের আত্মার জগতের খোরাক না দিলে আত্মা অশুদ্ধ হয়ে গেলে আত্মার বিরুদ্ধের কাজগুলি সমাজে সব করবে। আল্লাহ পাকের জিকির করেন, দিল কলবের মধ্যে জিকির ঢুকবে এবং দিলটা তখন নরম হয়ে যাবে। দিল নরম হয়ে গেলে মানুষটা তখন আল্লাহওয়ালার দিকে মানুষ আসবে, সুন্নাত মুস্তাহাব সব পালন করার মতো মন মানসিকতা তৈরি হয়ে যাবে। এখানে পীরের আল্লাহ বানান কেন? পীরের খোদা বানান কেন? পীরই আমার জীবনের সব, পীরে ফুলা দিব, পীরে মেয়ে দিব, পীরে ব্যবসা বাণিজ্য করবো, এই সমস্ত এগুলো হলো শিরক এবং বেদাতের কথা। যেরকম ঠিক আছে।